হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ একটা অন্য ঘরে আছি। তখন দেখো কোথায় আছি, আমাদের হচ্ছে এটা পুরোনো রান্নাঘর। তো এখানে আগে রান্না বান্না হতো, এখন আর হয় না, এখন সমস্ত কিছু গ্যাসে হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ গরুর খড় কাটা আছে, তারপরে আরও সমস্ত জিনিস আছে, মানে গরুরই আর কি। তো আজকে আমরা বানাবো বিরিয়ানি। তো চলো কিভাবে কি বানাই। তো বিরিয়ানিটা বানাবো আজকে উনুনে, তো সেই জন্য এখানে আসলাম আর কি। তো চলো, এখন সন্ধে লেগেছে হালকা হালকা, এই যে দেখতেই পাচ্ছ, এই যে দাঁড়া একটু। তো দেখো কিভাবে কি বানায় না বানায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আজকে আমি, ববি আর ববির বোন বেবি তিনজন মিলে আমরা করছি বিরিয়ানি রান্না করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ ওখানে আলু আছে, আর এখানে আছে মাংসটা, এখানে সমস্ত কিছু। দাঁড়াও, ছি ছি ছি, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে মশলা ফসলা, আর এখানে আছে চালটা, এখানে আছে একটু মশলা করা আছে। তো এই যে দেখো, আর এই যে ববিকে দেখো উনুন জাল দিচ্ছে, আর কি ধোয়া হচ্ছে, কি গরম।
সেটা বল, ওই কথাটা বল। আখায় রান্না করে বিরিয়ানি করার মজাই আলাদা।
বল ববি, ববি একটা কথা বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। ওটা হচ্ছে কি, বলছে কি
আখায় রান্না করে বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। এখন দিলে একটু বলবি মায়ের সাথে এখন দিলে ভালো করে।
বল ভালো করে
হ্যাঁ, আখায় রান্না করে বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা।
বল। তো শুনে নিলে কথাটা তোমরা, তো এইভাবে তোমরা কিন্তু
সবাই সবাই তো গ্যাসে রান্না খায় প্রতিদিন, তাই না? আখায় রান্না কজন খায়? আখায় রান্নাটা বেশি টেস্ট হয়।
এইভাবে উনুনে রান্না করতে পারো। তো চলো দেখতে থাকো। তো গাইস দেখো কি বৃষ্টি পড়ছে, আর এখানে দেখো আমাদের রান্না হচ্ছে। এই যে সব ঝুঁকছিল বেবির, তো ওর জন্য হলো। এই যে দেখো কেমন বৃষ্টি, আর এই যে দেখো টালির এটা, আর এই দিক দিয়ে আবার জল পড়ছে, এই দিক দিয়ে আবার জল পড়ছে দেখো। আর দেখো এখানে বিরিয়ানি হচ্ছে আমাদের। বেবি গিয়েছে জল আনতে, জলে ভিজে ভিজে এই দেখো চলে এসছে। আর আমরা দেখো এখানে কি করছি, আমাদের খেয়ে দিয়ে কাজ না থাকলে যা হয়, সব ভিজে গেছে।
তো তারপরে দেখো এখানে এত বৃষ্টি পড়ছিল, সেই জন্য কিন্তু আবার এই যে গ্যাসে রান্না করতে চলে এসেছি। সেই ভিজে ভিজে উনুনের পাড় থেকে আবার এই যে গ্যাসে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ববিদের বাড়িতে রান্না করছি। তো চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। তো তারপরে এখানে দেখো বেরেস্তাটা ভেজে নিচ্ছি। তারপরে মানে আর কি যা যা আছে সব কিছু এখানে করে নেব। তো এখানে দেখো এখানে মাংসটা আমি কষছি প্রথমে। তো মাংসটা কষা হয়ে গেলে তারপরে দেখতে থাকো তোমরা আমি কীভাবে বিরিয়ানি বানাই। আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম বিরিয়ানি বানানো, মানে আগেও বানিয়েছি, ফার্স্ট টাইম না সরি, আর আগেও আমি বানিয়েছি, একবার বানিয়েছিলাম এর আগে। তো চলো দেখতে থাকো আমি কীভাবে বিরিয়ানিটা বানাই।
ঘেন্না যদি হয় রে।
আমার দোষ নেই বাপু, আগে থেকে বলছিলাম গাল দিবি না আমাকে কেউ। মুখ ঝরে।
করে খাওয়ালাম ওই হবে।
হুম।
দে এই পেঁয়াজের এটা দিয়ে একটু আছে।
আর ঘি লাগবে? ঘি লাগবে আর?
দাঁড়া একটু তুলি। দে একটু ঘি দে। দিদি হাতে উঠে দিবি।
ভিডিও মনে হচ্ছে কত বড় হাঁড়ি চাপিয়েছে।
হয়ে যায়।
বন্ধ কর, হ্যাঁ।
তো দেখতেই পেলে ওখানে কিন্তু আমি সমস্ত কিছু দিয়েওছিলাম, আবার দমে দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এত তাড়াহুড়ার মধ্যে চালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো, তার জন্য একটু গলা গলা ভাব আছে বিরিয়ানিটা। তো তাছাড়া সব কিছুই ঠিকঠাকই ছিল। এই যে দেখতেই পাচ্ছ এত বৃষ্টির মধ্যে কি বলবো, একদম তাড়াহুড়া করে করলাম সব। তো যা হয়েছে হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো।